ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্র বধুও যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে টাইকা আসছে বসে বিক্ষোভ আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষোভের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একক জমা করা একত্র করে বৃদ্ধের কালে বসা আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দ গুলা হলো তারা হলো তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফারা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসে প্রতিশোধ নিবে গিদ্ধের একদিকে মুসকি হাসি এক দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনি শক্তি দিয়ে আমার বৃদ্ধ গালে বসায় দিছে আমাকে একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেল করছে চান নিয়ে নিছে চান